মতুয়া সম্প্রদায় থেকে বিলং করছেন আপনারা, আতঙ্ক কাজ করছে SIR নিয়ে?
একদম একদম। তার কারণ আমরা পূর্ব বাংলা থেকে অত্যাচারিত হয়ে আসা মানুষ, আতঙ্ক তো অবশ্যই আছে। তো আতঙ্ক থেকে আরও বড় একটা কথা, বিজেপি যে চক্রান্ত করছে SIR চালু করার উদ্দেশ্য একটাই, কিছু পূর্ব বাংলার লোক শুধু মুসলমান মুসলমান নয়, তার সঙ্গে বেশি সংখ্যার মানুষ বাদ যাবে আমাদের মতুয়া। অ্যাকচুয়ালি মুসলমানটা ওদের কাছে একটা ইস্যু যে মায়েঙ্গা মুসলমান, কটা মায়েঙ্গা মুসলমান পেয়েছেন বাংলাদেশ থেকে আসার, সমস্ত তো আমাদের শেষ মরণ তো আমাদের মতুয়া ভাইদের, যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসা মানুষ আমরা। এখন আমাদের দিদি পাশে আছে, প্লাস আমরাও গ্রামে গিয়ে বলছি আপনারা SIR করবেন না, SIR যুক্ত যেটা নির্বাচন কমিশনের আছে সেই রুলসে আপনার যা আছে 2002-এ না থাকুক, 2002, 3, 10, 11, 12, তারপরও তো এই আমরা ভোট, আমাদের ভোটের পরে তো মোদি সরকার গঠন করেছেন। তাহলে এখন যদি আমাকে অবৈধ বলেন তাহলে মোদি কি আছেন, অমিত শাহ কি আছেন? ওরা এখন এইসব কিছু না, হিন্দু মুসলমানের একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার জন্য, আর মুসলমান মুসলমান রোহিঙ্গা কিছু না, গল্প বাংলাকে দখল আনবে।
তারা তো একথাও বলছে যদি যাদের নাম 2002-এ নেই মতুয়াদের, তারা সিএতে আবেদন করবে, নাগরিকত্ব পেয়ে যাবে, তারপরে ভোটার লিস্টে নাম তুলবে, তারপরেও ভয় কেন?
সিতে আবেদন করার উদ্দেশ্য একটাই, বাংলাদেশ থেকে আমরা আগত যে 10-15 বছর পিছনে যারা এসছি আমরা, তো আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার যে সুযোগগুলো দিয়েছে, সিএ আয়ত্তের মধ্যে আসা মানে ওদের একটা পেয়ে গেল ডকুমেন্টস অলরেডি, এই থেকে আমরা বঞ্চিত হয়ে যাবো, আর কিছু না। মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বঞ্চিত করতে হলে খোপে বিক্ষোভে যাক ওরা ভোটটা পাবে।
আপনি যে এলাকায় বসবাস করেন সেখানে মোটামুটি কত লোক, এরকম অনেক তো লোক আছে যাদের 2002-এ নাম নেই?
প্রচুর প্রচুর। ধরুন 2002-এর যদি বাংলাদেশ থেকে আগত আসা যেসব মানুষ 2002-এর পরে ধরুন যদি 5 লক্ষ হয়, তো 5 লক্ষ যদি আসে তা 4 লক্ষ 2000-এর পরে এসছেন, তাদের আতঙ্ক তো একটা হবেই। তো তারপরও তারা কার্ড করেছে, রেশন কার্ড করেছেন, সরকার যেটা দিয়েছে সেইভাবে করেছেন। তারপরে ওরা এটা বলছে I card, Aadhaar card মান্যতা দিচ্ছেন না। তাহলে মান্যতা না দিলে উনি সরকারে,
তারপর আমরা দেখলাম যে এইদিকে বাংলা যে বিজেপি নেতারা তারা বলছে যে কোনো সমস্যা নেই, নাম তুলে দেবো সিএর মাধ্যমে, কিন্তু অপরদিকে অমিত শাহ একটি মন্তব্য করেছে যে যারা শুধুমাত্র ভারতে জন্মগ্রহণ করেছে তারাই নাগরিক, তাছাড়া কেউ নাগরিক তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরা হবে। এই ব্যাপারটাকে কেমনভাবে দেখছেন আপনারা?
এটা তো আতঙ্কের মধ্যেই আছি। কারণ ওনারা যদি ভালোই, মানে ওনাদের উদ্দেশ্য যদি আমাদের পূর্ব বাংলা থেকে আসা তাদের যদি নাগরিকত্বই দেবেন, তাহলে এখন কেন?
এই ভোট হয়ে যাওয়ার পরে বা আগামী দিনেও তো করতে পারে, এখন মানে কি তারপরে 12টা রাজ্যে ডিটেনশন ক্যাম্পের
অমিত শাহ না দেওয়ার কথা বলছে। অমিত শাহ বলতে চাইছে যে যারা ভারতে জন্মগ্রহণ করেছে তারাই নাগরিক, আর কেউ নাগরিক নয়। এটা কোনো ধর্মশালা নয়। এটাকে কেমন ভাবে দেখছেন? আতঙ্কে?
এটা তো আতঙ্কে দেখছি, এটা খুব খারাপ জায়গা, যার জন্য দিদিও লড়াই করছে। আমরাও গ্রামে যেখানে থাকি, আমরা মতুয়া সমাজের মানুষ, আমরাও দেখছি, আমরা মতুয়াদের পাশে আছি। দিদি যেভাবে বলবেন আমরা সেইভাবে কাজ করব।
আপনার নাম?
জয়দেব বিশ্বাস।
আমার ভারতবর্ষের রাষ্ট্র নেতারা দেশ স্বাধীনের পরে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বর্তমান ভারতবর্ষের রাষ্ট্র নেতাদের সেই রাষ্ট্রনেতাদের কথা রাখা, সেই প্রতিশ্রুতি রাখা বাঞ্ছনীয়। যেরকম আমি আমার বাবা কোনো কথা দিলে সেই কথাটা রাখি। তা দেশ যখন ভাগ হয়েছে তখন ওপার বাংলার থেকে কাতারে কাতারে মানুষ যখন এপার বাংলায় আসছিল, এই বাংলায় যখন মানুষকে সুযোগ দিতে পারেনি, তখন আমার ভারতবর্ষের পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, জাতির জনক মহাত্মা গান্ধী, আরও বিশিষ্ট বিশিষ্ট যে মহান নেতা, রাষ্ট্রনেতা যারা ছিল, তাদের আশ্বস্ত করায়, তাদের যে বেতার ভাষণ, তার উপরে মানুষ ওখানে দাঁড়িয়ে যায়। তো সেই ভাষণে কী ছিল? যেদিন যে অবস্থায় ওপার বাংলার থেকে এপার বাংলায় আসবে তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব ঘোষণা করা হবে। সেই প্রতিশ্রুতি যখন আছে, আজ ভারতবর্ষের যে রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনেতা যারা আছে, তাদের উচিত সেই কথাকে ফলো করা এবং এই যে কোটি কোটি হিন্দু যাদের এই সমস্যা আছে তাদেরকে সরলীকরণ করে একটা জায়গায় তাদেরকে প্রতিষ্ঠিত করা।